আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি ঝিনাইদহ, আমাদের ঝিনাইদহের প্রাণ নবগঙ্গা নদীর পাড়ে। আর এখানে যারা আছে সবাই হচ্ছে আমাদের ইয়ুথ সানের শুভাকাঙ্ক্ষী সদস্য। আমরা আপনারা জানেন ইয়ুথ সান দুই হাজার তেরো সালে আজকের এই দিনে প্রতিষ্ঠিত হয় এবং তেরো সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে এক যুগ পূর্ণ হলো, বারো বছর পূর্ণ হলো। তো এই বারো বছর পূর্ণ উপলক্ষে অনেকে আমার কাছে অনেকভাবে মেসেজ করছে যে কেন আমরা একটা বড় অনুষ্ঠান করিনি, কেন র্যালি করিনি বা আদার্স কোনো প্রোগ্রাম করিনি। তো যেহেতু গরমের যে তাপ, এই তাপের মধ্যে বড় প্রোগ্রাম করা আমার কাছে মনে হয়নি শোচনীয়। এবং আমরা যে টাকা দিয়ে ঢাক ঢোল পিটিয়ে যে প্রোগ্রামটা করতাম, এই প্রোগ্রামের থেকে যদি এই জায়গার যে খরচটা হতো সেটা দিয়ে আমরা কিন্তু যে কোনো মানবিক কাজ করতে পারি। সেই জায়গা থেকে কিন্তু আমরা বড় কোনো আয়োজন করি নাই। আমরা আমাদের যারা ফ্রি আছে উপস্থিত তাদের নিয়েই আমরা ছোট্ট আকারে আমাদের এই বারো বছর পূর্তি উপলক্ষে কেক কেটে আমরা নিজেরাই আমাদের বারো বছর পূর্তি আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য এখানে সমবেত হয়েছি নদীর পাড়ে খোলা আকাশের নিচেই। আর ইয়ুথ সান আপনারা জানেন যে বারো বছর ধরে মানুষের সেবায় কাজ করে আসছে, মাদক বিরোধী আন্দোলন, তামাক বিরোধী আন্দোলন, রক্ত নিয়ে কাজ করছে, অসহায় মানুষদের নিয়ে কাজ করছে। তো সামনে ইয়ুথ সান আরও ভালো কিছু করবে আপনাদের জন্য, সারা বাংলাদেশের মানুষের জন্য ইনশাল্লাহ। সেই প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের নতুন কিছু থিম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা সেই কাজগুলা আশা করি সম্পূর্ণ করব এবং যেগুলা করলে মানুষের উপকার হবে সেই কাজগুলা আমরা একটা তালিকা তৈরি করেছি, পর্যায়ক্রমে আপনাদের সহযোগিতায় করব। আর সবথেকে বড় কথা যেটা, ইয়ুথ সান যে কাজগুলা করে আমাদের নিজস্ব কোনো ফান্ড নাই, সম্পূর্ণই আপনাদের সহযোগিতায় চলে। এবং আমরা যে আজকে বারো বছর পূর্ণ করে তেরো বছরে পা দিচ্ছি, এর পুরো কৃতিত্বই কিন্তু আপনাদের। আমাদের যারা ভলেন্টিয়ার আছে আমরা আমাদের জায়গা থেকে ক্ষুদ্রভাবে সহযোগিতা করি, আর আমরা কি করি, কায়িক শ্রমটা দিই, দিয়ে আপনাদের সহযোগিতার অর্থগুলো বা যে সহযোগিতাগুলো পাঠান সেগুলো সমাজের বিভিন্ন নিম্ন শ্রেণী মানুষের কাছে যার যেটা প্রয়োজন তার কাছে পৌঁছে দিই, সুষ্ঠুভাবে পৌঁছে দিই। এই নিশ্চয়তাটুকু আমরাই নিশ্চিত করে থাকি। তাছাড়া আমাদের এই বারো বছরের পথ চলায় মূল সহযোগী, মূল উৎসাহদাতা সবই কিন্তু আপনারা যারা আছেন আমাদের শুভাকাঙ্ক্ষী ইয়ুথ সানের এনআরআই। তো আজকে বারো বছর পূর্ণ করে তেরো বছরে পা দিচ্ছি। আমাদের নতুন নতুন যে কার্যক্রমগুলো আমরা হাতে নিচ্ছি অবশ্যই সেগুলো সমাজের মানুষের জন্য কল্যাণকর হয়ে আসবে এবং আমাদের সাথে বিভিন্ন স্তরের বিভিন্ন ধর্মের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যুক্ত হচ্ছে। দিন যত আছে তত আমাদের ভলেন্টিয়ারের সংখ্যা বাড়তেছে, বিভিন্ন পেশার মানুষ আমাদের সাথে যুক্ত হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনারা যদি সামাজিক কাজে যুক্ত হতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কিন্তু যুক্ত হতে পারেন। আমরা সারা দেশ জুড়ে সামাজিক কাজকে ছড়িয়ে দিতে চাই, বিশেষ করে যুব সমাজের মাঝে সামাজিক কাজের যে গুরুত্ব বা দুই হাজার বাংলা ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে যে যুবদের ভূমিকা, সেটা যুবদেরকে নিয়েই সমাজে পরিবর্তন করে দেখিয়ে দিতে চাই। সেই জায়গা থেকে আপনারা যারা ইয়ুথ সানে কাজ করতে চান সবাইকে বলবো, আপনারা আমাদের ইয়ুথ সানে অফিসিয়াল পেজ আছে অথবা আমার পার্সোনাল ফেসবুক পেজ আছে, আইডি আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সবাই কাজ করব, আমাদের একটাই লক্ষ্য, নিঃস্বার্থ নয়, আমরা কাজ করব সমাজের জন্য, সমাজের বিভিন্ন পেশার মানুষের জন্য, যেটা দিয়ে সমাজ পরিবর্তন হবে। আমি আপনি আমরা কিন্তু হয়তো দুই পাঁচ বছর দশ বছর বিশ বছর পরে আমরা যারা এখন আছি এরা কেউই থাকবে না, কিন্তু ইয়ুথ সান যে সংগঠনটি এটি কিন্তু থেকে যাবে যুগের পর যুগ এবং আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আমাদের লক্ষ্য যে আমাদের যে তরুণরা আছেন তাদেরকে বেশি বেশি আমাদের সাথে যুক্ত করে সামাজিক কাজে তাদেরকে সম্পৃক্ত করে তাদের মাধ্যমে সমাজের পরিবর্তন করা। সেই জায়গা থেকে আমরা সুন্দরভাবে এগিয়ে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। এখন আমরা এই জায়গায় আমাদের বারো বছর পূর্তি উপলক্ষে একটি এই কেক কাটবো এবং আমরা যারা আছি আমাদের শুভাকাঙ্ক্ষী সদস্যরা আছেন আমরা সবাই মিলে একটু আমাদের এই বারো বছর পূর্তির আনন্দটা ভাগ করে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ইয়ুথ সানের বারো বছর এক যুগ পূর্তি উপলক্ষে আমরা এই সন্ধ্যার সময় আমাদের যারা আছে আসলে একটু ব্যতিক্রমীভাবে আমরা কেকটা কাটার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার সামনেই মোবাইলের আলো জ্বলছে জোনাক পোকার মতো, মানে জোনাক পোকার যে ফিল্টার, ফিল্টার নেওয়ার জন্যই কিন্তু আসলে এই আয়োজনটা করা। তো আমরা যারা আমাদের সদস্যরা আছেন এখানে নবগঙ্গা নদীর পাড়ে আমরা কিন্তু এই যে কেক নিয়ে বসে আছি, কেকটা কাটবো। আমাদের সবার সামনে কিন্তু জোনাকির আলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে ইয়ুথ সানের এক যুগ পূর্তি বারো বছর উপলক্ষে আমরা কেক কাটছি। তো সবাই দোয়া করবেন ইয়ুথ সানের যেন আমরা রজত জয়ন্তী, হীরক জয়ন্তীও করতে পারি ইনশাল্লাহ। তো শুভ জন্মদিন ইয়ুথ সান।
Happy
Happy birthday ইয়ুথ সান.
happy birthday Yotsan.
Happy birthday ইয়ুথ সান.
Happy birthday Yotsan.
এই
এখানে
টিস্যু আনিছিস?
হ্যাঁ নিচে
বক্স আনছো?
বক্স না পকেট
কিসের কয়টা আছে?
আমরা এখন প্রথম কেক খাওয়াবো সারা বাংলাদেশে ভাইরাল ছবিতে।
আর খাও উপদেশ উপদেষ্টা সে
ভাইরাল
আছে সে হলো রমজান মাসে
নাও নাও,
বিশাল ভাইরাল হয়েছে।
দিয়ে দিয়ে ভাইরাল ভাইরাল হয়ে গেছে।
কাটো, কেটে সবাই
কত মিনিট হলো খেলা বাবু?
কিছু দিয়ে দিন তাই মিলে
এই আপনি
চার মিনিট।
Two point two.
এগুলো তুলে তুলে দেন, আমরা আসি।
হ্যাঁ না, ভোট দেখলাম যে।
এই আসবে।